Welcome back to my YouTube channel Journey with TOTON. এটা আমার চ্যানেল নয়, এই যে আমার হাজব্যান্ডের চ্যানেল, আমি দিয়ে দিলাম ইন্ট্রোটা।
আজকে আমাদের ইলামবাজার ব্লকে গাছ দেওয়ার কথা ছিল। চারিদিকে বিশ্বের যা অবস্থা, তাতে গাছ লাগানো খুবই দরকার। সেই গাছ লাগানোর জন্য ইলামবাজার ব্লক থেকে গাছ দেওয়া হয়েছিল, আমরা গিয়েছিলাম সেই গাছ আনতে। তো আমি ইলামবাজার ব্লকে যাওয়ার পরে আমরা ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড ভিড় ছিল। সেখানে আমরা ইলামবাজার জঙ্গলে এসে মাঝে ভিডিও অনেক রকম ফলের গাছ দেওয়ার আজকে কথা ছিল। সেই ফলের গাছের মধ্যে আমরা শেষ পর্যন্ত যে গাছগুলো পেলাম, তার মধ্যে একটা হলো পেয়ারা গাছ পেয়েছি, আর পেয়ারা গাছ দুটো, আর কাগজি লেবু 4-5টা পেয়েছি, আর মুসাম্বি লেবুর গাছ পেয়েছি, আর কুলের গাছ পেয়েছি।
পেয়ারা গাছ দুটো পেয়েছি।
সেই গাছ নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো গাছগুলো দেখো,
আমরা যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু এগুলো লাগিয়ে দিলে আবার ঠিকঠাক হয়ে যাবে।
আবার গাছগুলো আনতে যাওয়ার জন্য কোনো থলে নিয়ে যায়নি, ব্যাগ নিয়ে যায়নি, তার জন্য এই গাড়ির সামনে গাড়িটা নোংরা হয়ে গেল অনেক। সামনে গাছগুলো
এই যে আমাদের গাড়ির সামনে নিয়ে নিয়েছি, আমাদের গাড়ির স্কুটির সামনে জায়গা থাকে অনেক বলে ব্যাগ নিয়ে নি, এখানেই হয়ে গেল।
এই ইলামবাজার জঙ্গলে এখন আবহাওয়া খুব খারাপ, মেঘ করেছে, বৃষ্টি হবে কি, বৃষ্টি নেমে গেল মনে হচ্ছে।
না বৃষ্টি হবে,
তো আপাতত আপনাদেরকে এই ইনফরমেশন দিলাম যে আমরা গাছ লাগাচ্ছি। গাছের প্রতি আমাদের একটা ভালোবাসা, গাছের প্রতি আমাদের একটা ভালোবাসা চলে এসেছে। থেকে যে বিশাল গাছের সবাইকে দেওয়ার যে একটা প্ল্যান করেছে, এটা এই গাছ ছাড়া প্রতি বছরই দেওয়া হয়।
হাতে ব্যথা করছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিছুদিন আগেই দিয়েছিল সজনে গাছ, তার কিছুদিন আগে দিয়েছিল নারকেল গাছ। না
বিভিন্ন স্কুলে স্কুলেও লাগানোর জন্য এই গাছ দেওয়া হয়। স্কুলের মাস্টারমশাইরাও এসে নিয়ে যায় এবং স্কুলে গাছ লাগায়।
শুধু স্কুলের মাস্টার নয়, অনেকেই নিয়ে যাচ্ছে তো গাছ।
গাছগুলো মাটিতে লাগালে বর্ষাকালে হয়ে যাবে গাছ, ভালো গাছ।
আর আর প্রচুর প্রচুর আম গাছ ছিল, আম গাছ তো পড়েই রয়েছে, কেউ নেয়নি আম গাছ। অনেক আম গাছ ছিল। তো আমাদের বাড়িতেও আম গাছ যেহেতু আছে, আমরা আর আম গাছ নিলাম না। আমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে দুটো, পেয়ারা খুব একটা ভালো ধরছে না, তাই পেয়ারা গাছ দুটো নিলাম। লেবু আছে আমাদের বাড়িতে, তাই লেবু ধরছে না বাড়িতে, যে গাছ দুটো আছে, তাই লেবু গাছ অনেকগুলো নিয়েছি, প্রায় কটা গো, পাঁচ ছটা, পাঁচ ছটা লেবু গাছই আছে আমাদের।
4-5টা নিয়ে
তো দেখি নিয়ে যায় লাগাই, কতটা কি ফুল ফল ধরে।
ফল খাওয়া সবার জন্য ভালো, তাই ফলের গাছ আমরা নিয়েছি।
ফল খাওয়া ভালো, গাছ লাগানো ভালো।
আর আমাদেরও সব, কারণ আমার সুগার।
না, আমার ইদানিং গাছের প্রতি একটা প্রেম চলে এসেছে, গাছ লাগানো।
হ্যাঁ, তুমি তো বাড়িতে আবার সবজি লাগাচ্ছ
হ্যাঁ, আমি অনেক সবজি লাগিয়েছি বাড়িতে, জানি না এখন কতটা কি ধরবে, কিন্তু লাগিয়েছি অনেক।
আর টবের মধ্যে
ওদের সাথে একদিন শেয়ার করবো আমি কি কি গাছ লাগিয়েছি বাড়িতে। তো এখন এই ওয়েদারটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুব সুন্দর লাগছে।
দিয়ে দাও।
বলছে ক্যামেরা করেই যায়, ভালো লাগছে না?